দর্শক, এখানে একজোড়া ম্যাকপাই পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া পুটার আছে, একটা হলুদ একটা লাল, খুবই চমৎকার, একই পেয়ারের বাচ্চা। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে সেই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন খুবই চমৎকার। দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, অ্যালমন্ড লাক্কা। এই লাক্কা দুটোই মেল, দুটোই মেল। হ্যাঁ, জোড়া মনে করছিলাম কিন্তু না, দুটোই মেল হয়ে গেছে। যাই হোক, এই মেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 2000 টাকা। একদম পড়বে 2000 টাকা। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা, এই নর দুটো সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। খুবই চমৎকার দুটো নর, একদম নতুন নিউ অ্যাডাল, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র 2000 টাকা। খুবই চমৎকার, চঞ্চল, খুবই চঞ্চল, মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা হেনা পুটারের একটা ফিমেল আছে, 8 পরের ফিমেল, একদম নতুন কবুতর। হ্যাঁ, লেজমেজ সব অ্যান্ডালুসিয়ান কালার, ঠিক আছে, মার্শাল্লাহ। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, দামটা আলোচনায় রাখছি, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটা ফিমেল, মার্শাল্লাহ। তো দর্শক, এখানে এক জোড়া চমৎকার এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, মাক্সি কালার, খুবই চমৎকার। ঠোঁট মোটগুলো দেখেন, হাইট মাইটগুলো দেখেন, মার্শাল্লাহ, অনেক খুব সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্শাল্লাহ, দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন কালার কোয়ালিটিটা মার্শাল্লাহ, ঠোঁট মোট হাইট মাইট খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ড্রাগন হোমারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, 8 পরের ফিমেল, খুবই চমৎকার। অ্যান্ডালুসিয়ান থেকে আসা, মা বাবা দুইজনই অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাউনি টাউনি চোখ মুখ কালার মালারগুলো খুবই চমৎকার।
যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দেবেন, ঠিক আছে? কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মা বাবা দুইজনই অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে? মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল, 8 পরের ফিমেল আছে। যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। খুবই চমৎকার একটা কবুতর, যার ভালো লাগবে সেই কল দেবেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। জেড কালো না, হালকা ইন্ডিগো কালার ভাব আছে, অ্যান্ডোলেশন থেকে আসা তো। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 1500 টাকা, আলোচনার সুযোগ আছে। যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটিটা এবং হাইটটা দেখেন, মার্শাল্লাহ খুবই চমৎকার একটা মেল। চাওয়া দাম 1500 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিল ব্যাগের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এটা এর মা বাবা কিন্তু দুইজনই অ্যান্ডোলেশন, হ্যাঁ অ্যান্ডোলেশন থেকে আসা ফিমেলটা। তো যাই হোক, এখন কারো যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। এই কারণেই অ্যান্ডোলেশন থেকে আসা তো, ওই জন্য একটু দাম বেশি। যাই হোক, যারা বুঝবেন তারাই সংগ্রহ করবেন। আর এমনি কিন্তু পাওয়া যায়, 1500 টাকা হলেও পাওয়া যায়, 1500 টাকা হলে পরেও জোড়াও 2500 টাকাও পাওয়া যায়। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, দাম কারো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন এই ফিমেলটা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে মার্শাল্লাহ, দুটাই কালো, হ্যাঁ খুবই চমৎকার, একদম কোয়ালিটিফুল, একদম গোলগাল আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। যার ভালো লাগবে সেই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন, মার্শাল্লাহ দেখার মতন। প্রিয় দর্শক, এখানে দুটো ফিল ব্যাগ আছে, চমৎকার দুটাই ফিমেল, 8 খিল 9 খিলের কবুতর। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে আপনার 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। আজকে মাথা নষ্ট করে সব অফার দিয়ে দিচ্ছি, যারা আগে টাকা পাঠাবেন তারাই পাবেন। দুটাই ফিমেল, খুবই চমৎকার দুটো ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন যারা এই আড়াই পাশের। এই দেখেন পিলগুলো খুবই চমৎকার, দেখছেন? এই দেখেন পিলগুলো আমি টানিয়ে দেখাচ্ছি, এই দেখেন টেনে দেখাচ্ছি, পিলগুলো খুবই চমৎকার আছে, দেখছেন? যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে ব্লু কালার আর গিজেল কালারটা হচ্ছে মেল, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম হচ্ছে 6000 টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একদম একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখনও জোড়া হয়নি, দুই জায়গা থেকে দুটো তুলে নিয়ে আসা তো যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 6000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, সাদা একদম লাল টকটকে ঘের, পাথর চোখের। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। যান, 2200 টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা। আজকে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া চমৎকার একজোড়া কালো পমেনিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন, অনেক বড় সাইজ, আর ফেদার মেদারগুলো খুব চমৎকার, নড়েই আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর দুটাই। যাদের ভালো লাগবে অবশ্যই কল করেন, কল করে এটা এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। কোনো দামাদামি হবে না, দাম একদম পড়বে 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা। ফিমেলটা ডিম দিছে তো ওই জন্য ফুলতেছে না, তো যাই হোক কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, একদম পড়বে 3000 টাকা। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন ব্লু শোকিং, খুবই কোয়ালিটিফুল, একদম লাড্ডু, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 6000 টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে জিনিসটা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন, যার ভালো লাগবে নিতে পারবেন। দাম মাত্র 6000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে একজোড়া ফান্টেল লাক্কা আছে, ইয়েলো কালার, খুবই চমৎকার মার্শাল্লাহ, যেমন ডালা তেমন তার সাইজ, পায়ের ফেদার মধ্যে খুবই চমৎকার আছে। দেখেন ডালামালাগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 4200 টাকা। 4200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, 8-9 কিলোর কবুতর, নড়েই আছে আশা করা যায়। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, খুবই চমৎকার মার্শাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র 4200 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি কিন্তু, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, দাম চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে একটা পোটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মেলের মাথার কাছে একটুখানি ইয়ে আছে, মিসমার্ক আছে দেখা যাচ্ছে, বলে দিলাম। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ইংলিশ পুটার আছে, খুবই চমৎকার, একদম নতুন নিয়াডাল, 8-9 কিলের কবুতর, নয় আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, খুবই চমৎকার একজোড়া কবুতর, একদম নতুন নিয়াডাল, 8-9 কিলের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক পিস নরেশ পুটারের মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, যার পছন্দ হয় অবশ্যই কল দিয়ে দামটা নির্ধারণ করে নিতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া 3 পিস ফান্টেল আছে। হ্যাঁ, এই হলুদ দুটো এক জোড়া, এটা 6 কিলো চলে গেছে। আর এখানে একটা ইয়েলো একটা, এটাও ফিমেল হবে, এটা মানে 9 পর চলে গেছে, 8-9 পর চলে গেছে। যাই হোক, এই 3 পিস কোনো ভাই যদি একসঙ্গে নেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা, আর ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 3500 টাকা। আজকে কোনো ভাই যদি 3 পিস একসঙ্গে নেন, দাম পড়বে 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে এই 3 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার 3 পিস কবুতর। এখানে দুই প্রজাতির দুটো কবুতর আছে, একটা ফিল ব্যাগের ফিমেল আর একটা হচ্ছে গা আপনার শিলের হচ্ছে গা মেল।
দুটো কবুতরই 1500 1500 3000 টাকার দাম পড়বে। আর কোনো ভাই যদি একসঙ্গে নেন দুটো কবুতর, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই দুটো কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার দুটো কবুতর, যার ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি যাকে বলে তেমনই আছে। আর এই ফিলব্যাগের পিলটা দেখেন, দেখছেন খুবই চমৎকার একটা কবুতর, গিজেল কালার, যার ভালো লাগে এটা ফিমেল। এই দুটো কবুতর মাত্র 3000 টাকার দাম। আর প্যাকেজ হিসেবে নিলে পরে দাম পড়বে 2500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 3000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 3500 টাকা, কোনো দামাদামি হবে না, 3500 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান বোধ 3300 টাকা একদম পড়বে, 3300 টাকা, আরও 200 টাকা কমাই দিলাম, 3300 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যা এসে নিয়ে যান, কোনো আরও ছাড় দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ অ্যান্ডালুসিয়ান দুটা কবুতরই দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত আমাদের দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ।